আজকে সকালটা শুরু হয়েছিল খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে। কালকে রাতে কত কাজই না ভেবে রেখেছিলাম, সেই জন্য সকাল সকাল অ্যালার্মও সেট করে রেখেছিলাম। হাজব্যান্ড উঠে কাজেও বসে গেল, অ্যালার্মের আওয়াজে ঘুমও ভাঙলো। তবে ওই যে একবার চোখটা বন্ধ করলাম 5 মিনিট রেস্টের জন্য, পুরো 8টা 20-তে ঘুমটা এসে ভাঙলো। আর তারপরে কোন দিক দিয়ে কাজটা শুরু করব ভেবেই পাচ্ছিলাম না। তারপরে ঠিক করলাম সকালবেলা আগে উঠে রান্নাটা সারবো। তো রান্না সারার আগে আমাকে তো বাজারে তো যেতে হবে। তো বাজারে থেকে এসে রান্নাবান্না সেরে নিয়ে সেই ফাঁকে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে ছেলেকে রেডি করিয়ে খাইয়েও দিলাম। আজকে ও যাবে ওর বাবার সাথে বাবার অফিসে। অবাক হচ্ছ? আগের দিন অফিস থেকে ফোন করে হাজব্যান্ডকে বলল যে অফিস থেকে একটা ইভেন্টের আয়োজন করেছে, সেখানে অফিসে যারা কাজ করে তাদের বেবিদেরকে নিয়ে, সে যত বয়সী হোক, সেই যদি আঁকিবুকি কাটতে পারে সেই বয়স থেকে কিন্তু বাচ্চাদেরকে নিয়ে একসাথে একটা ড্রয়িং কম্পিটিশানের জন্য ছেলেকে রেডি করিয়ে সেই জন্য পাঠিয়ে দিচ্ছি। ওর যে পেন্সিলগুলো আছে কালার পেন্সিলগুলোকে একটা পেন্সিল বক্সের মধ্যে দিয়ে ওর একটা রুমালও একটুখানি ছোট্ট করে দিয়ে দিলাম। আর এখানে এখন বাবা ছেলেতে রেডি হয়ে বেরোচ্ছে।
সাবধানে থাকো।
আচ্ছা ঠিক আছে। ওরা বেরোনোর সাথে সাথে আমিও একটুখানি রেডি হয়ে আর এখানে ঘর দৌড়ে তালা দিয়ে বেরোচ্ছি। কোথায় বেরোচ্ছি সেটা তো অবশ্যই তোমাদেরকে বলবো। শাশুড়ি মা ভিতরে আছে, তবুও তালাটা দিয়ে যাচ্ছি। কি বলো তো, আমরা যখন বাইরে যাই না তখন তালাটা বাইরে থেকে দিয়েই যাই। উনি একটুখানি বাইরে বেরোতে অভ্যস্ত, আর সেইভাবে দরজা টরজা সেইভাবে দিতেও পারে না। আর এখনকার যা দিনকাল, আর রাস্তার উপরে বাড়ি, সেই সাথে রয়েছে হাজব্যান্ডের অফিস থেকে দেওয়া কম্পিউটার, যেহেতু ওয়ার্ক ফ্রম হোম হয় তো সেই কারণে তো সব কিছু সিকিউরিটির জন্য এইভাবে আমরা বাইরে থেকে তালাটাই দিয়ে যাই।
ওরাও বেরোলো, আর সেই সাথে আমিও রেডি হয়ে গেছি। আজকে যাবো ছেলেকে ভর্তি করানোর জন্য। তো চলো ভর্তিটা করিয়ে আসি। রান্না বাড়া সবই হয়ে গেছে, খাওয়ার সময় শুধু একটুখানি ডিম ভাজতে হবে, আর কিছুই না। তো চলো বেরোই দেখি।
মনের মধ্যে হচ্ছিল যে এই ছোট্ট পুচকেটা তার বাবার অফিসে গিয়ে কী বা করবে, না পারে ভালো করে লিখতে, আর আঁকা তো কোন দূর কথা। কিন্তু দেখো কি সুন্দর, কি ভালো লাগছে, সবাই খুব ভালো ভালো আঁকছে। সত্যি কথা, সবাই তো আর খুব খুব বড় না, সবাই ছোট্ট ছোট্ট বাচ্চা মানুষ। হয়তো আমার পুচকের মতো এত বাচ্চা না, তবে দেখছিলাম জানো তো আমার পুচকের মতো দু একজন আছে, তবে তারাও কিন্তু কি সুন্দর সুন্দর এঁকেছে দেখো। এটাও কিন্তু তাদের কাছে একটা পাওনা যে বাবা মামামের অফিসে গিয়ে সেখানে বসে ড্রয়িং করা, এটা একটা সুন্দর অনুভূতি। সেই সাথে সাথে বাবা মায়ের কাছেও কিন্তু একটা গর্বের বিষয়, যে যার কাজ করার জায়গাতে সে তার বাচ্চাকে নিয়ে যখন এসে এই অনুভূতিটা পাচ্ছে, তখন আমার তো মনে হয় এর থেকে বড় কিছু আর হতেই পারে না। দিন শেষে গিয়ে তার বাবা তাকে হাত ধরে অফিস থেকে বেরোচ্ছে।
অন্যান্য দিনের চেয়ে এই দিনটা, আজকের দিনটা অফিসে কাটানো একটা অন্য রকমের দিন, আমার তো তাই মনে হয়। আর যেহেতু এই ইভেন্টটা ছিল 25 ডিসেম্বরের আগে, তো সেই জন্য দেখো কি সুন্দর একটা করে সান্তা ক্যাপ গিফট করেছে, আর সবাই সেটাকে পরে ড্রয়িং করছে। বেশ দেখতে ভালোই লাগছে। একটা অন্যরকম দিন কাটালো রিক তার বাবার অফিসে, তার বাবার হাত ধরে। বেশ ভালো লাগার ছিল। তো ভাবলাম যে আমি যখন এই অনুভূতিটা নিচ্ছি তখন তোমাদেরকেও একটুখানি আমার অনুভূতিটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করে রাখি। যখন ও বড় হবে তখন ও এই ভিডিওটা থেকে ওর ভালো লাগাটাও আমার মনে হয় আর একটু জেগে উঠবে। হয়তো এই বয়সটা ওর মনে থাকবে না, তবে ভিডিওটা দেখার পরে ওর কিন্তু ভালো লাগবে। এদিকে দেখো ছেলেকে ভর্তি করাতে তো চলে এসেছি, তো ওদের দুজনের ভর্তি হয়ে গেছে, আমিও ভর্তি করাবো, তবে একটুখানি বসেছিলাম। এদিকে বাড়িতে এসে অনেকগুলো কিন্তু কাজ সেরে ফেলেছি। এদিকে দেখছি এরাও ফিরে এসেছে। তো চলো আবার বাবার অফিস থেকে কী কী গিফট পেয়েছে, কী কী বলেছে, কী কী আনন্দ করেছে, সেই সব হাজার গল্পের ঝুড়ি এখন আমার কাছে এনেছে, সেগুলো এখন বসে বসে শুনবো। আর সত্যি কথা বলতে সেগুলো শুনতে বেশ ভালোই লাগছে। এখন আর ঢোকার মন নেই ঘরের মধ্যে, এখন সেই সব গল্প নিয়েই বসে আছে। চলো আগে ওদেরকে ফ্রেশ করাই, তবে মনে হচ্ছে না এখন জামা কাপড় খুলতে চাইবে, মনে হচ্ছে আগে কি কি এনেছে, কি কি দিয়েছে, কি কি করেছে সেই সবই মাকে শোনাবে। চলো কী কী গিফট দিল সেগুলো একটুখানি আমি খুলে দেখি, সেই সাথে তোমাদেরকেও শেয়ার করি। এখানে দেখো, এখানে একটা বক্স দিয়েছে যার মধ্যে ওদের একটুখানি খাওয়া দাওয়ার আয়োজন করেছে। তো এর মধ্যে আছে একটা পকেট মাজা, স্যান্ডউইচ, চিকেন প্যাটিস আর সেই সাথে একটা পেস্ট্রি। খাবারের বক্সটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। এদিকে দেখছি আর একটা বক্সের মধ্যে একটা ব্যাগে করে কিছু ড্রয়িংয়ের জিনিসপত্র দেওয়া আছে। কিছু না, বেশ অনেকগুলো, প্রত্যেকটা জিনিস কিন্তু ড্রয়িংয়ের কাজে লাগবে। আর দেখো কি সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের কিন্তু কালার পেন্সিল এখানে রয়েছে। তো চলো কি কি আছে সেগুলো আমি একটুখানি দেখি, সেই সাথে তোমরাও একটুখানি ঝটপট করে দেখে নাও।
তো চলো বন্ধুরা, আজকে এই ছোট্ট ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্টের মাধ্যমে জানিও। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের মন ছুঁয়ে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে আরেকদিন অন্য কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা।